Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদের সাথে গরুর মাংসের একটি মজার রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে এর আগেও আমি অনেক গরুর মাংসের রেসিপি দিয়েছি, তো আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে। তো আমি মাংস রান্নার জন্য প্রথমেই পাতিলে তেল দিয়ে দিয়েছি। তো আমি এখানে এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ কুচানো কিন্তু কম ব্যবহার করেছি, কারণ আমি পেঁয়াজ বাটা দিব। এবার আমি দিয়ে দিব এখানে শুকনো মরিচ ও আদা রসুন পেস্ট। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। তো সব কিছু একসাথে একটু তেলে ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিব। এবার আমি খুব ভালোভাবে ভাজার পরে এর ভিতরে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। তো প্রথমেই আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। এবার আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এবার আমি আবারও মশলা তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসবে আমি ততক্ষণ ভাজতে থাকব। তো এই যে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু সুন্দর তেল উঠে এসেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিব জিরা বাটা। আপনারা চাইলে কিন্তু জিরা গুঁড়াটাও দিতে পারেন, আমি বাটাটা দিব। বাটাটাই আমার কাছে মনে হয় তরকারির স্বাদ বাড়িয়ে দেয়। এবার আমি আবারও ভালোভাবে কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। এবার আমি দিয়ে দেবো মাংস। আমি এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, মাংস বেশি হলে মশলার পরিমাণও বেড়ে যাবে। তাই আমি ভালোভাবে মশলা একটু মশ মাংসের সাথে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমি এখনও পানি দিই নাই, দেখতেই পাচ্ছেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি দশ পনেরো মিনিট রান্না করব। তো ঢাকনাটা খোলার সাথে সাথেই দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে এখনও কোনো রকম পানি ব্যবহার করি নাই। তো আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে নিব। তো আমি নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু এখনও পানি দিই নাই। তো আমি আবারও ঠিক দশ পনেরো মিনিট রান্না করে আবার ঢাকনাটা খুলে নাড়া দিব। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক কতটা পানি বের হয়েছে। তো আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া দিতে থাকব যেন নিচে লেগে না যায়।
নিচে লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, যেটা মাংস খেতে একটু ভালো লাগবে না। তাই আমি অনবরত নাড়াচাড়া দিয়ে পানিগুলা শুকিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পানি। আমি কিন্তু পানিটা এখানে গরম করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন মাংস রান্নার ক্ষেত্রে গরম পানিটাই ব্যবহার করতে, তাহলে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। তো এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়েছি, গরম পানি। আর আমার মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করি নাই, শুকনা মরিচ বেটে নিয়েছিলাম। তো বলক নেওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তো ভালোভাবে বলক এসে গেলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি, আপনারা চাইলে এমনি ভাজা ছাড়াও দিতে পারেন। তো আমি আলু দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আলু মাংস দেন দুইটাই সিদ্ধ হয়। এবার আমি এর ভিতরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে গরম মশলাটা কিন্তু বেটেও দিতে পারেন, এটা যার যার পছন্দ। এবার আমি দিয়ে দিব জিরা গুঁড়া। আমি যেহেতু জিরা বাটা দিয়েছি তাই নামানোর আগে সামান্য জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমি জিরা গুঁড়া ও গরম মশলার গুঁড়া একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ওটা কোনো মতে স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি আরেকটু ঝোলটা কমিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসের ফাইনাল লুক। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার রেসিপি ফলো করে যদি আপনারাও বাসায় এভাবে রান্না করেন, আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে। বাসায় সবাই অনেক পছন্দ করেছিল। এবার পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে আমার গরুর মাংসের রেসিপিটা। আশা করি আমার সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।